ফাং ফুং কইরা চশমাটা সহ দিয়া বার হয়ে গেছি গা দাওয়াত খাইতাম বললা। দাওয়াত দিছে আমরার বাড়ির মালিক বাসার ভাইয়ে। বাসার ভাইয়ে নতুন বাড়ি করছে, এই বাড়িতে দোয়া ফরাইছে না, আজগা দোয়া ফরাইতেছে। এবারের আয়োজনও আছিল বিশাল, আস্তা গরু জব করছে আর হইলো মুরগের গোস্ত সবজি করছে। বাসাতে বাইরে যাইয়া উঠলাম রাস্তার লগে খোকন ভাইয়ের দোয়ানো। খোকন ভাইয়ের দোয়ানে দেখলাম খোকন ভাই বই রয়েছে। খোকন ভাইরে কইলাম, ভাই আমার এই দুইটা ফলিতিন দেন। কয় কিতা করবেন? কইলাম যে ভাই আপনার কাছে কম যেত না, তবে আমার দুইটা ফলিতিন লাগবে, ফলিতিন দেন। এবারে ফলিতিনটি দিছে, ফলিতিনটি লইলাম, লইয়া বাস কইরা আস্তে কইরা ফকট ঢুকাই লইলাম। আমার নিয়ত হইল এই ফলিতিনটিত আজগা গরুর গোস্ত চুরি করে আইনাম। গরুর গোস্তের যেই দাম, গরুর গোস্ত কোনো কিনা আমি খাইতাম পারি না। রাস্তাটা পারিয়া আড়া ধরলাম বাসার ভাইয়ের বাসার উদ্দেশ্যে। দূরের থেকে দেখা যাইতেছে বাইরে মাইনসে বয়ে রইছে। আমার ফলাটাও আমার দেখা দৌড়ে আগাই আইছে। যাইয়া হগলরে জিগাইলাম, ভাই খানাটা কোন খাওয়ায়? আমার দেখাইলো বেসমেন্টের দিকে। আইটা গেলাম গা বেসমেন্টের দিকে, যাইয়া বইয়ে লইলাম একটা টেবিলও ভাত খাইতাম বললা। এরপরে মনে হইলো আমি তো হাত ধুইছি না, হাত ধুইতাম বললা উঠে গেলাম। বেসিন টোয়া না পাইয়া এমনই বইয়ে লইছি। আমারে এই বাইরা ভাত তরকারি আইনা দিছে, ফেডের বুকে হাত দোন ছাড়াই খানা শুরু করে দিলাম। ফুলে দিয়ে আইনা দিছে একটা রোস্ট মুরগির, তারপরে একটা ভর্তা, কিছু সালাদ আইনা দিছে। খাইলাম ভর্তা দিয়া মুরগাটা দিয়া, ভর্তাটা খুবই মজা হইছে। এরপরে আইনা দিছে গরুর গোস্ত। গরুর গোস্তটি দেখা আমার লোভ লাগ দিয়াছিল। তাড়াতাড়ি গরুর গোস্ত লইলাম, মুরগাটা খাইয়া। এরপরে মনে হইছে যে কুদ্দুর গোস্ত চুরি করন লাগবো, বাসাত নিয়া খায়াম, কারণ গরুর গোস্ত কোনো কিনা খাইতাম পারি না, যেই দাম গরুর গোস্তের। এদিকে এদিকে চাইলাম সগর বগর কইরা, দেখলাম যে কেউ নাই। আস্তে কইরা পলিথিনটি বাইর কইরা এটার ভিতরে গোস্ত ঢুকাইলাম, ঢুকাইয়া রাখলাম চেয়ারের উপরে। আমার লগের চেয়ার দোনোটাই খালি। শেষ টাইমে গেছি, যার কারণে মানুষ বেশি নাই। ফ্যান্টের হুকটা খুলে দিয়া, বেলটা খুলে দিয়া, জোলা ফুরাইয়া কতক্ষণ গরুর গোস্ত দিয়া ভাতরি খাইলাম। খাইতে খাইতে আর যখন জায়গা নাই তখন কইলাম যে আমারে দই দেন, আইনা দই দিল, দই খাইলাম। প্লেটটা লেয়া ফুচা খাইলাম, খাইয়া এবার বার হইয়া যামু। ফোটলাটা পিছনে লুগাইয়া আস্তে করে বার হইয়াইতেছি, এমনি তারেকে সামনে পড়ছে। তারেকে জিজ্ঞাসা কিতাও কিতা লইছেন? আমি কই না কিছু লইছি না। তে জোর কইরা আমার পিছনে চাইয়া দেয় আমার হাত গোস্তর ফুটলা। কি তো আপনি খাইছেন বালা কথা, আবার এই পলিথিনের ভিতরে গোস্ত লইছেন কিতেন? আমি কই বাসাত নিতাম খাইতাম বললা, দরাজন খাইয়া লাইছি, হেসা কথা না কইলে কি হয়নি? কয় এই কটা গোস্ত কিতেন লইছেন আমার কাছে দেন, আমি আর কটা গোস্ত ফুরাই দেই। তে এডি লইয়া যাইয়া ডেগেতে আরো কতলা গোস্ত ফুরাই দিছে। আমি তো শর্মে অবস্থা খারাপ, কেরে চুরিটা করে আবার ধরা খাই লইলাম, চুরিও করলাম কেরে, ধরাও খাইলাম কেরে। এর ভিতরে বাসার ভাইয়ে মাইনসেরে খাওয়াইতেছে। এই যে এটা হলো বাসার ভাই, মাইনসেরে খাওয়াইতেছে, বাইরে বাইরে দিতে আছে, ফোলাফানি লইয়া যেতে আছে। বাড়ি আইলাম, আইয়াই দেখলাম আমার ফলোয়ার মাসুদ রানা বাইরে, এটা হলো মাসুদ রানা ভাই। আবার আরেকজন ফলোয়ার এবার ঢাকার থেকে আইছে। এই যে এবার হইলো আমার ফলোয়ার, আমার লগে দেখা করতে বললা দূরত্বে দৌড়ে আইছে। এরপরে কইলাম যে ফান খামু, ফানের আনো গেছি, দেই যে ফান শেষ। তারা আমারে আবার চিনে, কয় আপনার ভিডিও দেই, আপনি ফান যেহেতু নাই ধরেন একটু সফট ড্রিঙ্কস খান। এবারতে বোতলটা লইয়া কুদ্দুর খাইয়া লইলাম, খাইয়া এদিকে এদিকে সগর বগর কইরা আস্তে করে চলে এলাম।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর বেলাল ভাইয়ের লগে থাকেন।